তো যারা স্টুডেন্ট বিষয়ে আসবে এরা কি জাপানে এসে ধরেন নাগরিকত্ব পাবে কিনা বা পাওয়ার শর্তটা কি?
একটু ভালোভাবে পড়াশোনা করলে N1 লেভেলও হয়ে যায়, বাট N2 পর্যন্ত ওকে।
আচ্ছা।
তখন হবে কি, তার যদি N2 জানা থাকে একটা স্টুডেন্টের, একটা মানুষের, তার জন্য জাপানের আপনার যে কোনো ধরনের যত বড় জলোচ্ছ্বাস হোক, যত বড় ভূমিকম্প হোক, সে বুঝতে পারবে যে আমার এখন এখানে দাঁড়াইতে হবে, এখানে বসতে হবে, এখান থেকে দৌড় দিতে হবে। মূলত জাপানে থাকতে হবে 5 বছর।
হুম।
দেন হচ্ছে 5 বছরের মধ্যে সে 3 বছর জাপানে জব করতে হবে।
আজকে আপনাদের সাথে পরিচয় করে দিব আমার একজন প্রিয় মানুষ সাগরদা। জাপানে হয়তো অনেকে ওনাকে চিনেন। তো ওনার যাত্রাটা স্টুডেন্ট হিসাবে জাপানে শুরু হয়েছে। বর্তমানে উনি একটি ভালো IT কোম্পানিতে অবস্থানরত। ওনার কাছ থেকে বেশ কিছু তথ্য নেওয়ার চেষ্টা করব, যেগুলা জাপানে আমাদের কেরিয়ার গড়তেও আশা করি যে কাজে দিবে। বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন তাদের আশা করি যে ওনার পরামর্শগুলো খুবই কাজে দিবে। তো হয়েছে। তো যারা স্টুডেন্ট বিষয়ে আসবে এরা কি জাপানে এসে ধরেন নাগরিকত্ব পাবে কিনা বা পাওয়ার শর্তটা কি, আসার পর কত বছর পর আবেদন করতে পারে বা তার কোয়ালিফিকেশন কি প্রয়োজন হয়?
ওকে, সো দাদার যে প্রশ্নটা ছিল এটা হচ্ছে স্টুডেন্ট বিষয়ে আসার পরে আমি একবার প্রথমেই স্টার্টিং এ যেটা বলছি, সবচেয়ে জাপানে এসে যদি এস্টাবলিশড হওয়া থেকে শুরু করে ধরেন আপনার জাপানকে জানা শোনা এবং জাপানের ভালো দিক খারাপ দিক এবং জাপানের কষ্টের দিক আনন্দের দিক সবকিছু যদি চিন্তা করে তাহলে হচ্ছে স্টুডেন্ট ভিসা নিহঙ্গো গাক্কোতে যেই ভিসাটা আছে রিওগাকুসেই, এটাতে আসাটা সবচেয়ে বেটার।
হুম।
তো এখানে আসলে হয় কি, আপনি অনেক কিছুই পেরে যাবেন। যেমন আপনার বাংলাদেশে আমরা তো রাতে ঘুমাই নাই, মানে ঘুমাইছি কন্টিনিউয়াসলি। সো এখানে আসলে আপনি কাজকর্ম করে মানে জাপানের রাত জাগাটা কি, 24 আওয়ার্স জিনিসটা কি, জাপানের টাইম কিভাবে মেনটেন করতে হয় এবং এই জিনিসগুলো তখন আপনি হচ্ছে জাপানিজ স্কুলে থাকতে থাকতে আপনি শিখে যাবেন।
হুম, শিখে যাবে।
তারপর সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে জাপানে 2 বছর যে ল্যাঙ্গুয়েজ কোর্সটাতে আছে, এটাতে আপনার N2 level মোটামুটি হয়ে যায়। একটু ভালোভাবে পড়াশোনা করলে N1 লেভেলও হয়ে যায়, বাট N2 পর্যন্ত ওকে।
হয়েছে।
আমি মনে করি যে N2 পর্যন্ত সে কমপ্লিট করতেই পারবে।
হুম।
জাপানের যেই পড়াশোনার সিস্টেমটা আছে সুন্দরভাবে পড়লে সে N2 পর্যন্ত কমপ্লিট করে ফেলবে।
হুম হুম।
সো তখন হবে কি, তার যদি N2 জানা থাকে একটা স্টুডেন্টের, একটা মানুষের, তার জন্য জাপানের আপনার যে কোনো ধরনের যত বড় জলোচ্ছ্বাস হোক, যত বড় ভূমিকম্প হোক, সে বুঝতে পারবে যে আমার এখন এখানে দাঁড়াইতে হবে, এখানে বসতে হবে, এখান থেকে দৌড় দিতে হবে। সো যখন সে ভাষাটা বুঝে যাবে তার কোথাও কোনো প্রবলেম হবে না।
এটা সবচেয়ে ভালো। সো আরেকটা প্রশ্ন ছিল হচ্ছে দাদা, যে এখান থেকে সে আসলে নাগরিকত্ব পাবে কি পাবে না।
পাবে কিনা। হুম।
নাগরিকত্ব পাওয়ার যে ব্যাপারটা সেটা হচ্ছে দাদা, জাপানে একজন মানুষ যদি স্টুডেন্ট ভিসায় আসে তার জন্য নাগরিকত্ব পাওয়াটাও বেশ ইজি বলা যায়, because of তার জাপানিজ ল্যাঙ্গুয়েজটা জানা থাকবে, এটা একটা প্লাস পয়েন্ট।
হুম, হুম।
দেন হচ্ছে সে জাপানে থাকার যে 5 বছরের একটা কোয়ালিফিকেশন এখন পর্যন্ত আছে রুলস, কিছুদিন পরে অবশ্যই একটা চেঞ্জ হওয়ার ওয়াদাই নাত্তেরও চেঞ্জ হবে, হয়তো হয়েও যেতে পারে।
পসিবিলিটি আছে।
তো এখন পর্যন্ত আজকের ভিডিওটা পর্যন্ত যেটা, সেটা হচ্ছে যে 5 বছর পর্যন্ত থাকতে হবে, তার মধ্যে 3 বছর সে শাকাইজিন হিসাবে জব করতে হবে।
হুম। হুম, হুম।
এটা হচ্ছে এখন পর্যন্ত রুলস। সো এরপরে কিছু চেঞ্জ হবে সেটা এখন না বলি, কি চেঞ্জ হয় যেহেতু জানি না। সো তার হচ্ছে জাপানিজ ল্যাঙ্গুয়েজটা জানা হয়ে যাবে এবং সে জাপানে 5 বছর, ধরেন 2 বছর জাপানিজ স্কুল, দেন সেনমন গাক্কো বা দাইগাকো, সে 5টা বছর হয়ে যাচ্ছে।
হুম। হুম।
দেন তারপরে হচ্ছে সে যদি একটা কোম্পানিতে ভালোভাবে জব করে, 3 বছর যদি জব করে, মাঝে তেনশোকু থাকলেও প্রবলেম নাই, কোম্পানি চেঞ্জ হলেও প্রবলেম নাই, বাট সে যদি 3 বছর সুন্দরভাবে এখানকার সব রুলস রেগুলেশনস মেনে চালায় নেয়, তাহলে সে নাগরিকত্ব পাওয়ার জন্য অ্যাপ্লিকেবল, সে অ্যাপ্লাই করতে পারবে।
হুম, হুম। হুম, হুম। কোয়ালিফাইড। হুম।
তারপরে রেজাল্ট হচ্ছে অবশ্যই ওদের উপর ডিপেন্ড করবে, বাট করা যাবে।
হুম।
সো জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুলে আসলে বরং জাপানের রাস্তাটা ইজি।
হুম। হুম। আর যেটা আপনি বলতেছেন আর কি, যে নাগরিকত্ব পেতে গেলে আমাদের যে শর্ত 5 বছর থাকতে হবে এবং 3 বছর ওয়ার্ক ভিসা থাকতে হবে বর্তমান রুলস অনুযায়ী, এটা ফিল আপ হলেই হয়েছে, সেই স্টুডেন্ট বা অন্য যে কোনো কিছুই হোক না কেন।
হ্যাঁ, স্টুডেন্ট হিসাবে এসে সে যদি 3 বছর জাপানিজ কোম্পানিতে জব করে, মূলত জাপানে থাকতে হবে 5 বছর।
হুম,
দেন হচ্ছে 5 বছরের মধ্যে সে 3 বছর জাপানে জব করতে হবে।
হুম, হুম।
সেখানে শাকাই হোকেন হোক, শাকাই হোকেনে যেটা আছে যে মানে হোকেন শো এবং নেইকিন আছে, এবং তার যে ট্যাক্স আছে, এরিয়া ট্যাক্স গুলো আছে, সবকিছু পরিশোধ থাকতে হবে।
হুম। নেনকিন। হুম, হুম। হুম।
মূলত জাপান সরকার আমাদের কাছে যেগুলা পায় এগুলা যেন আমরা ঠিকঠাক মতো পরিশোধ করে রাখি, এটা তার করতে হবে।
ঠিক আছে।
এবং আন্তেইশিতা শিগত, এটা একটা মেইন পয়েন্ট। আন্তেইশিতা বলতে মানে আন্তেই শিগত বলতে বোঝায় যে স্টেবল একটা জব, যে স্টেবল, ধরেন একজন মানুষ বারবার কোম্পানি চেঞ্জ করছে, ওইরকম না হয়ে একটা কোম্পানিতে সুন্দরভাবে আছে এবং তার এখান থেকে ফিউচারও ভালো, সচ্ছল, একটা সচ্ছল জীবনযাপন, এবং তার ওয়াইফ আসলে যেন তার ওয়াইফকে সে সুন্দরভাবে চালাচ্ছে, তার কন্টিনিউ ধার করা নাই, এই টাইপের হলে একটা সচ্ছল ফ্যামিলি যদি হয় এবং সে যদি সবকিছু পেমেন্ট করে সুন্দরভাবে, তাহলে আমার মনে হয় প্রবলেম হওয়ার কথা না।
স্টেবল জব। হুম। সচ্ছল আর কি সে। হুম। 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 চলতে পারে ভালো।